জলপাইগুড়ি শহরে পদযাত্রার ডাক দিয়েছিল জেলা যুব তৃণমূল কংগ্রেস। একুশে জুলাই ধর্মতলা সমাবেশ সফল করবার ডাক দিয়ে এই পদযাত্রা হয়। এদিন সোমবার বেলা চারটে নাগাদ পদযাত্রা শুরু হয়। জেলার ষোলোটি ব্লক থেকে কাতারে কাতারে তৃণমূল কর্মীরা যোগদান করেন, যার নেতৃত্বে ছিলেন তৃণমূলের জেলা চেয়ারম্যান খগেশ্বর রায়, জেলা সভানেত্রী মহুয়া গোপ, অনগ্রসর শ্রেণী কল্যাণ মন্ত্রী বুলুচিক বরাইক, জেলা যুব তৃণমূল সভাপতি রামমোহন রায় সহ অন্যান্য নেতৃত্ব। এদিন জলপাইগুড়ি শহরের সমাজপাড়া থেকে শুরু হয়ে দিনবাজার, বেগুনটারি, কদমতলা থানা মোড় হয়ে ফের সমাজপাড়ায় এসে শেষ হয়।
মিছিল করছে, কিভাবে দেখছো বিষয়টা?
এটা প্রথমত হচ্ছে এটা সবার কাছে একটা আবেগ। প্রত্যেকে আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, প্রত্যেকে আমরা মমতা ব্যানার্জিকে দেখে দল করি, প্রত্যেকে আমরা অভিষেক ব্যানার্জিকে দেখে দল করি। সবচেয়ে অবাক যে আজকে যখন আমাদের জেলায় যুবদের মিছিল আছে, বিগত দিনে আমাদের জলপাইগুড়ি জেলার সম্মানীয় সভানেত্রী মহুয়া গোপ ও জলপাইগুড়ির তৃণমূল কংগ্রেসের সম্মানীয় চেয়ারম্যান খগেশ্বর রায়ের নেতৃত্বে একটা আমাদের প্রস্তুতি মিছিলের প্রোগ্রাম হয়। সেদিন আমাদের নির্দেশ দেওয়া হয় যে তৃণমূল জেলা যুব থেকে একটা মিছিল করতে হবে সাত তারিখ। আমরা খুব অল্প সময় পেয়েছি, বিশেষ করে তার মধ্যেও রাজ্য ডেকে নিল। মাত্র তিন দিনের মধ্যেই অনেক ছেলে আছে যারা যুবরা অনেক জায়গায়, আমি নিজেও অনেকে এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছি না, তারা নিজের আবেগ থেকে ফোন করছে যে দাদা আমি চার গাড়ি লোক নিয়ে আছি, দাদা আমি অমুক জায়গায় তিন গাড়ি। যারা বিশেষ করে যারা ব্লক সভাপতি যুবর যারা আছে আছে তাছাড়াও যারা যুবকর্মীদের মধ্যে একটা উচ্ছ্বাস, তারা নিজেদের টাকায় নিজেরা গাড়ি করে দলকে ভালোবেসে, তৃণমূল কংগ্রেস দল তাদের কাছে আবেগ, মমতা ব্যানার্জি তাদের কাছে আবেগ, অভিষেক ব্যানার্জি তাদের কাছে, এই আবেগে আজকে জলপাইগুড়ি শহর জুড়ে, জলপাইগুড়ি শহরের রাজপথে আজকে আমাদের যুবদের প্রায় মিছিল, ঐতিহাসিক মিছিল হচ্ছে।
একুশে জুলাই কত যুবদের নিয়ে যাবে কলকাতায়?
আমাদের জলপাইগুড়ি জেলা থেকে যুবর যেটা আমাদের যেটা যাওয়ার প্রোগ্রাম এখনো পর্যন্ত আমরা বুঝে উঠতে পারছি না। তার কারণ প্রত্যেকটা জায়গায় এমন ডিমান্ড, প্রত্যেকটা জায়গা থেকে ব্লক সভাপতিরা একজন ব্লক সভাপতি প্রায় আমাদের এ পর্যন্ত তিনশো চারশো করে নাম দিয়ে দিছে। সেখানে ষোলোটা আমাদের সাংগঠনিক ব্লক, সেখানে পাঁচ হাজার ছাপিয়ে যাচ্ছে শুধুমাত্র যুব। কিন্তু যা তৃণমূল কংগ্রেস যা আবেগ, মমতা ব্যানার্জির যা আবেগ, সবার কাছে তো একুশে জুলাইটা আলাদা একটা আবেগে, সেই হিসেবে মনে হচ্ছে আমরা সেই জায়গায় সাত থেকে আট হাজার ছাপিয়ে শুধুমাত্র তৃণমূল যুব কংগ্রেস দশ হাজার যুব কংগ্রেস আমরা জলপাইগুড়ি যাওয়ার কথা আমরা এগোচ্ছি।
জন্দা জন্দা এবার একুশে জুলাই প্রথম
বুঝলাম না না, বিশেষ করে প্রাক্তন জেলার যুব সভাপতি আমাদের সন্দীপ দা আছে, তার সঙ্গে আমার কথা হয়েছে। বিশেষ করে তার পারিবারিক সমস্যা, বৌদি একটু অসুস্থ ছিল, আমাকে মিটিং শুরু করার আগ মুহূর্তে বলে যে রামমোহন আমি যেতে পারলাম না, এমনকি বৌদির অপারেশনের দিন আমি নিজে সেখানে আশা করা যায় সশরীরে প্রস্তুত থাকবো যদি কোনো বাইরে আমার মিটিং না থাকে। তার আগে সৈকত দা যিনি ছিলেন, সৈকত দা অলরেডি আপনার খোঁজ নিয়ে রাখেন, তিনি বাইরে আছে, তিনিও ফোনে কথা বলেছেন যে ভাই প্রকৃত আজকে সন্ধ্যেবেলা তিনি জলপাইগুড়ি জেলা শহরে ঢুকছেন। কৃষ্ণদাস দাদার সঙ্গে কথা হয়েছে, কৃষ্ণদাস দাদা বলছে ঢুকবে, হয়তো মিছিলও অ্যাড হতে পারে, অথবা তার দুদিন পরে তারও একটা প্রোগ্রাম আছে, এসটি একটা প্রোগ্রাম আছে, সেখানে তার ব্যস্ত। প্রত্যেকটা নেতৃত্বের সঙ্গে কথা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের কোনো ইগো বলে কোনো কিছু নেই, প্রত্যেকে শ্রেয়সী ভাবে রামমোহন ভাইকে ভালোবাসে তৃণমূল যুব সভাপতি হিসেবে।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ি সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।